পেন্টিংটা আমাদের রেডি অ্যান্ড এটা সন্ধ্যার নাস্তা, তো দেখতেই পারছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভ্লগটা আমি আবারও গাইস শুরু করে দিলাম। তো গাইস অ্যান্ড এই ভ্লগটা কিন্তু অনেক বেশি গাইস আর কি জোস হতে চলেছে অ্যান্ড অনেক সুন্দর হতে চলেছে। তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগবে এই ভ্লগটা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি একটা বৃষ্টি হচ্ছে এমন একটা গেছে আর কি দৃশ্য আঁকবো। তো ফার্স্টে হচ্ছে গেছে আমি এমন করে এখানে একটা বাড়ি এঁকে নিয়েছি, একটা গাছ এঁকে নিয়েছি এইভাবে আর কি। তো গাছ দেন দেখেন আর কি ছোটো জায়গার মধ্যে আর কি যতটুকু গাছ হয়েছে তো ওটাই এঁকেছি। অ্যান্ড এখানে কিছু গাছ আর কি মেঘ এঁকেছি অ্যান্ড মেঘের থেকে আর কি বৃষ্টি পড়ছে। আর এখানে একটা ছোট্ট একটা গাছ বাচ্চাকে এঁকেছি, মানে ছেলে একটা ছোট্ট। তো যাই হোক অ্যান্ড ওখানে ওর মাথায় আর কি গেছে কি ছাতা, যেহেতু বৃষ্টি পড়ছে, তো এখানে আর মানে আর কি হাত পা নাক মুখ সব আর কি গেছে এঁকে দিয়েছি, গেঞ্জি প্যান্ট। তো গেছে দেন এগুলো সব আমি আর কি গেছে আঁকা এখন শেষ। তখন আমি এখানে বৃষ্টিটাও এঁকে দিচ্ছি। তো গেছে দেন দেখেন অনেক সুন্দরভাবে আমি এখানে বৃষ্টিটাও এঁকে দিচ্ছি। তো গেছে দেন এখন আমি এটাকে হচ্ছে গেছে ফার্স্টে এখানে চকলেট কালার রং দিয়েছি অ্যান্ড তারপর হচ্ছে গেছে এখানে একটু ব্রাউন কালার রং দিই গাছের এখানে। তো যাই হোক অ্যান্ড এখানে করা শেষ। এখন ওখানে একটু টিয়া কালার রং দিই দুই জায়গাতে অ্যান্ড তার উপর দিয়ে আবার গাছ আর কি সবুজ সবুজ আর কি রং করলেই হয়ে গেল গাছ রেডি। অ্যান্ড এখানে আমি আকাশটাকে আর কি মানে আকাশি কালার করে দিই অ্যান্ড হচ্ছে গেছে আর কি এখানে আরও একটু গাছ আর কি জঙ্গল করে দিই সবুজ ও হচ্ছে গেছে টিয়া। অ্যান্ড এখানেও গাছ আমি একই কাজ করে আর কি নিচে তো টিয়া কালার করে দিচ্ছি। তো এই দেখেন অনেক সুন্দরভাবে আমি এই সাইডটাতে আর কি গেছে আর কি টিয়া কালার করে দিই অ্যান্ড টিয়া কালার করা শেষ। এখন এখানে আমি কাঁঠালি কালার রং করে দিলাম বাড়ির ছাদটাকে। তো গেছে অ্যান্ড তারপরে হচ্ছে গেছে আমি একটা এখানে বাড়িটাকে একটু গেছে হালকা মানে আর কি হালকা রেড কালার করে নিলাম। অ্যান্ড তারপর হচ্ছে গেছে আমি দরজা ও জানলাটাকে আকাশি কালার করে অ্যান্ড এই যে ছোটো বাচ্চাটাকে আমি প্যান্টটা হচ্ছে গেছে আর কি ব্রাউন কালার করে দিই অ্যান্ড ছাতাটাকেও আর কি কালো কালার করে অ্যান্ড ওই ছোটো বাচ্চাটার আর কি দিন এগুলোকে আমার মনের মতন ইচ্ছার মতন আর কি গ্যাস কালার করলেই গ্যাস রেডি হয়ে গেল আমার আর কি এই জিনিসটা।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস দেন আপনারা গাইস কয়েকটা আমাকে গাইস আর কি তিনটা আর কি গাইস আর কি কমেন্ট করেছেন। তো গাইস দেন আর কি তো ওগুলোর উত্তরগুলো আমি আজকে গাইস আপনাকে দিব। তো গাইস দেন একজন আর কি গাইস বলেছেন আমার ভিডিওটা কোয়ালিটি ও এডিটিং অনেক সুন্দরভাবে গাইস করতে হবে। তো যাই হোক অ্যান্ড ওনাকে অনেক বেশি গাইস ধন্যবাদ। তো আর কি ওনার নামটা আমি সঠিক ভুলে গেছি, তো ওনাকে অনেক বেশি ধন্যবাদ। আর কি গতবারে আমার বার্থডে একটা ভ্লগ ছাড়ছিলাম, তো ওখানে বলছিলাম। তো যাই হোক অ্যান্ড ওইটার উত্তর আমি এখন দিচ্ছি। আসলে ভ্লগ ও কোয়ালিটি ও থাম্বনেলটা আরও বেশি সুন্দর করতে বলছে, ও ভ্লগ এডিটিংটা অনেক সুন্দর করতে বলছে। তো উনি আমাকে এত সুন্দর একটা গাছ আর কি ভুল ধরিয়ে দেওয়ার জন্য ওনাকে অনেক অনেক গাছ আর কি ধন্যবাদ তো জানাচ্ছি। তো গাইস অ্যান্ড আর আরেকজন গাছ আর কি আমাকে লিখেছেন হ্যাপি বার্থডে রোজা, তো তাকেও গাছ অনেক অনেক আর কি ধন্যবাদ। তো গাইস অ্যান্ড আরেকজন গাছ আমাকে লিখছেন অনেক সুন্দর হয়েছে, তো তাকে অনেক সুন্দর আর কি অনেক আর কি গাইস অনেক অনেক ধন্যবাদ। তো সবাই আমাকে এইভাবে কমেন্ট করবেন। আমি ইউটিউবে কোনো আর কি ভিডিও মানে আর কি ভিডিও ছাড়লে তো আর কি কমেন্ট করলে আরও বেশি গেছে আমি সুন্দর করে আর কি এখন থেকে ভিডিও করার আর কি চেষ্টা করব। তো যাই হোক অ্যান্ড তো সবাই আমাকে এইভাবে আর কি ভুলগুলো ধরা দিবেন, তাহলে ইনশাল্লাহ অনেক বেশি ভালো হবে আপনাদের। তো যাই হোক অ্যান্ড অনেক বেশি সুন্দর অ্যান্ড হচ্ছে গেছে অ্যান্ড হচ্ছে আর আমার বাইরে আর কি গেছে ব্যাকগ্রাউন্ড কি যে হচ্ছে ব্যাকগ্রাউন্ড ভয়েস মানে আর কি ব্যাকগ্রাউন্ড মানে আর কি গেছে কি বাইরে থেকে অনেক কিছু কি শব্দ আসতেছে, তো ওগুলোকে একটু ইগনোর করবেন, তাহলে সবাই আর কি কথা বলতেছে ওখানে আর কি শব্দ হচ্ছে, যদিও আমার কথা হয়তো বা একটু বোঝা যাচ্ছে না কারণ ওদের কথাবার্তার জন্য। তো যাই হোক অ্যান্ড তো এই ছিল এখনকার মতন। তো আপনারা এইভাবে আমাকে আর কি গেস কমেন্ট করবেন অ্যান্ড আর কি সামনে ভ্লগে আমি আর কি কী কী বানাবো, তো এটা অবশ্যই একজন হলে আমাকে সবাই একটু কমেন্ট করে জানাবেন যে আসলে গেছে আমি সামনের আর কি গেছে কি এই আর কি বড় ভ্লগের জন্য আমি কি বানাবো, তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে গেছে আমার পাশে আর কি গেছে গামছা আর কি লেড়ে দেওয়া, তো যাই হোক অ্যান্ড ওটাকে একটু ইগনোর করেন। তো গেস দেন এখনকার মতন টাটা, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।
দেন তারপরে আর কি গেছে একটু বিকালবেলা একটু ছাদে গেলাম অ্যান্ড যে একটু আকাশটাকে দেখালাম। তো গেছে দেন আজকের আকাশটা একদমই গেছে আর কি সুন্দর ছিল না, একদম গেছে আর কি বাজেভাবে মেঘলা হয়েছিল। তো গেছে দেন দেখতে এত পরিমাণে আর কি গেছে বিচ্ছিরি আকাশটা আর কি ছিল। দেন তারপর আমি গেছি মেঘলা মেঘলা আর কি ভিডিও আর কি করে আপনাদেরকে দেখালাম। তো গেছে অ্যান্ড একটু অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে আমার এই ভিডিওটা। তো গেছে অ্যান্ড আমি কিন্তু এখন থেকে গেছি কি ভিডিও এডিটিংটা অনেক সুন্দর আর কি গাছ করার চেষ্টা করছি, যাতে সবাই আর কি গাছ দেখে এবং প্রত্যেকটা জায়গাতে আপনারা খুঁজে পান, তাহলে আর কি গেছে অনেক বেশি ভালো লাগবে। তো গাছ দেখেন তো অনেক সুন্দর সুন্দর আর কি সবুজ সবুজ কালার অ্যান্ড মেঘলা হয়ে আছে। আর আপনাদের কোনখানে, আপনাদের কোথায় কোথায় আপনারা যেখান থেকে এই ভ্লগটা দেখতেছেন অ্যান্ড ওখানে বৃষ্টি হচ্ছে নাকি আপনাদের ওখানে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো গাছ দেন আমাদের এখানে কিন্তু গাছ আর কি প্রায় 7-8 দিন হলে অনেক গাছ আর কি বৃষ্টি হচ্ছে, মানে থামছে না আর কি, সারাদিন হচ্ছে, না হলে আর কি গেছে সারাদিন না হলে বিকালে হচ্ছে। তো যাই হোক অ্যান্ড দেখেন অনেক সুন্দর কিন্তু আকাশটা, বেশ ভালো লাগলো। তো গাছ দেন তারপর হচ্ছে গেছে আমার কাছে আর কি দেশ দেশ আর কি একটা বই ছিল। তো যাই হোক অ্যান্ড এখানে আর কি প্রত্যেকটা কিছু কিছু আর কি দেশের নাম আছে প্রায় 7-8টা। তো এই যে এটা একটা দেশের নাম, তো গাছ অ্যান্ড এটা আর কি একটা দেশ, তো এটা আবার আরেকটা দেশ। তো আর কি আমার কাছে এখানে গেছে প্রত্যেকটা দেশের চেয়ে গাছ আমাদের এখানে বাংলাদেশটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো এগুলো আমি আস্তে আস্তে করে কিন্তু সবগুলো দেশ আর কি আমি দেখালাম। তো এই দেখেন এটাও আর কি দেন দেখেন অনেক কিন্তু সুন্দর আর কি গেছে মানে এই জায়গাটা আর কি গেছে আমার কাছে লাগলো। তো গেছে এখানে মেক্সিকো অ্যান্ড অনেক গ্যাস দেশ ছিল, বাট এখানে প্রত্যেকটা দেশের মধ্যে গেছে আমার কাছে বাংলাদেশটা অনেক বেশি ভালো লাগছে। মানে গেছে আমরা যেই দেশে আর কি থাকি এই বাংলাদেশ। তো গেছে অ্যান্ড এই বাংলাদেশটাকে আমার সবচেয়ে বেশি গেছে ভালো লাগছে প্রত্যেকটা দেশের মধ্যে। তো আর কি অনেক সুন্দর লাগছে আমার কাছে এই বাংলাদেশটা। তো গেছে দেন যাই হোক অ্যান্ড হচ্ছে গেছে আমার কাছে এমন একটা গেছ কাঠ ছিল, তো এটা দিয়ে আর কি গেছে পরে আর কি কী বানানো যায় অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনারা আমাকে ক্রাফট আইডিয়া কোনো কিছু আর কি দেন না কমেন্টে, তো প্লিজ প্লিজ অবশ্যই আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করবেন ও হচ্ছে গেছে আমাকে কিছু ক্রাফট আইডিয়া দিবেন, যাতে আমি আপনার সামনে একটু গেছে আর কি নতুন নতুন ক্রাফট আইডিয়া দিয়ে দিতে পারি।
তো দেন দেখেন অনেক কিন্তু সুন্দর অ্যান্ড বেশ কিন্তু ভালো লাগলো আমার কাছে অ্যান্ড অনেক সুন্দর এই কাঠটা। তো এটা দিয়ে আমি কী বানাবো অবশ্যই পরে আমি কি বানাবো তো এটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো গাইস অ্যান্ড যাই হোক অ্যান্ড এটা হচ্ছে গেছে আর কি চিড়ার পোলাও আর কি সন্ধ্যা হয়ে যায়, তো অ্যান্ড আর কি চিড়ার পোলাও নাস্তার আগে অ্যান্ড খেয়ে নিই। তো দেন আর কি খাওয়া শেষ। তো গেছে অ্যান্ড আমি সারাদিন আর কি গেছে বিকালবেলায় অফ ক্যামেরাতে গেছে আমি এই একটা কাজ করেছি, জার্নালিং করেছি, আমার এই ডায়েরিটা আর কি ছিল। তো দেখেন অনেক সুন্দর লাগছে কিন্তু এই জার্নালিংটা। তো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার আইডিয়া মতন আমি আর কি করেছি, বাট এখানে কিন্তু কোনো গেছে আর কি বইয়ের কোনো কাগজ টাগজ ব্যবহার।
আসসালামু আলাইকুম। তো দেখতেই পারলেন অনেক সুন্দর আর কি গেছে এই ভ্লগটা হলো। তো আজকের মতন এখানেই, তো টাটা বাই বাই। একটু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। অ্যান্ড আজকের ভ্লগ এই পর্যন্ত, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো।